আমরা না চাইতেই নয়নতারা গাছের চারা কিন্তু পেয়ে যাই, সেই জন্য এই গাছকে আমরা খুব একটা গুরুত্ব দিই না। তবে এই গাছে যখন ফুল ফোটে দেখতে অপরূপ সুন্দর লাগে। আপনাদের বাগানে যদি সহজেই ফুল ফোটাতে চান বা বিনা যত্নে ফুলের সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে আপনারা বাগানে নয়নতারা গাছ অবশ্যই লাগাতে পারেন। আপনার বাড়ির উঠানে অথবা আপনার ছাদ বাগানে যে কোনো প্রকারে, যে কোনো মাটিতে, যে কোনোভাবে আপনারা এই নয়নতারা গাছ লাগিয়ে নিতে পারেন। যেমন আমার বাগানও ব্যতিক্রম নয়, আমি না চাইতেই আমার এই নয়নতারা গাছটি আম গাছের টবের এক কোনায় হয়েছিল, তা আমি একে আর তুলে ফেলিনি, রেখে দিয়েছিলাম। আর আজ দেখুন কি সুন্দর মন ভরে আমাকে ফুল দিয়ে যাচ্ছে। আর বিশেষ কোনো পরিচর্যা ছাড়াই এই গাছে খুব সুন্দর ফুল পাওয়া যায়। তাই আপনারা যারা সহজেই ফুল পেতে চান, তাহলে বাড়ির উঠানে কিংবা ছাদ বাগানে যে কোনো মাটিতে আপনারা বীজ অথবা কাটিং বসিয়ে এই নয়নতারা গাছ তৈরি করে নিতে পারেন। খুব সামান্য পরিচর্যাতেই এই গাছ সারা বছর আপনাকে ফুল দেবে।